এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ঘাটালের লোকসভার তৃণমূল প্রার্থী দেব, তার সঙ্গে কথা বলবো। দেবদা, আমরা দেখছি সকাল থেকেই বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় একবার দাপিয়ে বেড়াচ্ছেন, কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে একের পর এক অভিযোগ।
আমার কিছু বলার নেই। আমার মনে হয় আজকের দিনটা আমি হিরণকে নিয়ে কিছু বক্তব্য রাখতে চাইছি না, এবং ওকে শুভেচ্ছা, এবং ওকে শুধু নয়, সমস্ত প্রার্থীরা যারা ঘাটাল লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে বিভিন্ন দল থেকে, আমরা সাতজন দাঁড়িয়েছি ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে, আমাকে বাদ দিয়ে ছজন, ছজনকে শুভেচ্ছা। এবং মানুষ যাকে বেছে নেবে, মানুষ যার প্রতি বেশি বিশ্বাস করবে, যার কথাকে বেশি বিশ্বাস করবে, তাকে ভোটটা দেবে, এবং যেই জিতুক না কেন সেজন্য মানুষে ভালো কাজ করে।
ইতিমধ্যে দুটো বুথ আপনি ঘুরলেন, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে কি বলবেন?
আমি আপাতত এইদিকে ঠিক লাগছে। এবার দেখো কেন্দ্র বাহিনীর ভূমিকা বা কারোর ভূমিকা বুথ টু বুথ ম্যাটার করে, এবং এখনো অবধি অ্যাজ সাচ ডিস্ট্রেস কল আসেনি, যদি আসে তো ডেফিনেটলি আমি তোমাদেরকে জানাবো।
আর কেশপুরে আপনি একটা অভিযোগ করছিলেন যে বাইরে থেকে লোক এসেছে, সেটা কি আপনি নির্বাচন কমিশনকে জানিয়েছেন ইতিমধ্যে?
রাত্রেবেলা জানানো হয়েছে। আমার মনে হয় পোর্টালে যে যে কাজগুলো করণীয় সেগুলো আমাদের একটা টিম বসে আছে, সেগুলো করছে।
আর আমরা দেখলাম যে আপনি যখন নামলেন, ভোটের ময়দানে নামলেন, মহিলারা একেবারে এগিয়ে আসছে, আপনি একজন বৃদ্ধার আশীর্বাদ নিয়ে দিন শুরু করলেন।
এর চেয়ে ভালো কি হতে পারে? মানে আমার মনে হয় কি ঠাকুরের মন্দিরে ঠাকুরের আশীর্বাদ নেওয়া অ্যান্ড একটা গুরুজনের আশীর্বাদ নেওয়া, দুটোই আমার কাছে সমান। তো আজকে আমার মনে হয় কি গুরুজনের আশীর্বাদ দিয়ে শুরু হলো, এবং ওনাদের আশীর্বাদ থেকে বেশি আশীর্বাদ থেকে বেশি কিছু হতে কিছু হতে পারে না, ওনাদের ভালোবাসা থেকে বেশি কিছু হতে পারে না। Thank you.
অন্যদিকে হিরণ চট্টোপাধ্যায় একের পর এক অভিযোগ করছেন, আক্রমণ, আপনি কি গান্ধীগিরির পথে হাঁটছেন?
আমি তো আজকে না, আমি তো দশ বছর ধরে একই পথে হাঁটছি। আবার কেউ কখনো আমার রাস্তার উপরে কেউ কাটা দিয়ে দিয়েছে, কেউ পাথর ফেলে দিয়েছে, কেউ মানে কি রক্ত মাখিয়ে দিয়ে চলে গেছে। তো আমি আমার রাস্তায় হাঁটছি, তারা রাস্তা থেকে সরে যাচ্ছে বা তারা বুঝে গেছে এই রাস্তা দিয়ে এই যে সৌজন্য রাজনীতি বা ভালোবাসার রাজনীতি বা মানুষকে বাঁচিয়ে রাখা, মানুষের জন্য কাজ করা রাজনীতি থেকে কেউ সরানো যাবে না।
আর বিরোধী পক্ষ অভিযোগ করছে যে টিএমসি কেন্দ্রীয় বাহিনী আর পুলিশের মধ্যে নাকি গটাপ হয়ে গেছে, এখানেই ভোট শেষ হয়ে গেছে। আমরা কথা বললাম দেবের সঙ্গে, তিনি বললেন যে তিনিও এই এই মুহূর্তে ভোট ময়দানে নেমেছেন।
বলছে যে কালকে বিজেপি মারধর করেছে।
কালকে পুরো আমাদের বিজেপির ঘর ভেঙে দিয়েছে, বোম মেরে দিয়েছে। আজকে সকাল থেকে পোলিং এজেন্ট নেই। বিজেপি মারবে কি আজকে পোলিং এজেন্ট থাকবে না? চোখের সামনে আপনারা দেখছেন যে কিভাবে বুথ জ্যামিং করছে।
তৃণমূলের অভিযোগ, যারা রাস্তায় রাস্তা আটকে রয়েছেন তারা বলছেন তারা তৃণমূল করেন, হাতে লাঠি,
আমরা মারধর করলে আমাদের সকাল থেকে পোলিং এজেন্ট থাকবে না। আপনাদের আমরা যদি মার
ছবিটি আমি দেখাতে বলবো, ছবিটি দীপ্তেন্দুকে দেখাতে বলবো। ছবিটি দেখতে পাচ্ছ, একেবারে যারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন তৃণমূল কর্মীরা, তারা কিন্তু একেবারে রাস্তায় বসে পড়েছেন, তাদেরকে সরতে বলছে এখানে সিআইএসএফ এর স্টাফেরা। রাজ্য পুলিশকে দেখতে পাওয়া যাচ্ছে না।
না না না,
কেউ কিছু করবে না, এটা করে না, না না না।
আপনি কথা বলছেন।
হিরণকে সামনে না, কাছে একা যাবো না, একা যাবো না, ঠিক আছে।
আরে সবাইকে নিয়ে
সেই কৈফিয়ত চাই আমরা। এই দশ বছর কোনো কারো গায়ে হাত দিয়েছে দিদি দল? কালকে বুথে ঢুকে কেন মারধরটা করে গেল?
কে মেরেছে? কাকে?
আমার স্বামীকে মেরেছে।
আমি কোন দল?
আমার স্বামী তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় দল করে। কেন মারবে? বুথে ঢুকে মারধর করেছে। দশ বছর কোনো মারপিট ছিল?
হিরণ চট্টোপাধ্যায়ের গাড়ি এখান থেকে বার করার চেষ্টা করা হচ্ছে ঠিকই, কিন্তু তিনি বেরোতে পারছেন না। দীপ্তেন্দুকে দেখাতে বলো ছবিটি। এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছে, এখানে কিন্তু ওনার গাড়ি পর পর যে গাড়ি, সেই গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। হাতে বাঁশ নিয়ে, ইট নিয়ে অনেকেই চলে এসেছেন এবং হিরণ চট্টোপাধ্যায়কে এখানে কিন্তু একেবারে তারা কর্ডন করে রেখেছেন।